নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি গরমে রুই মাছের পাতলা ঝোল। খেতে অসাধারণ হয় বন্ধুরা, আর খুব কম মশলা দিয়ে কম সময়ের মধ্যেই এই রান্নাটি হয়ে যায়। দেখুন, আমার সাথে থাকুন। এর জন্য আমি 700 গ্রাম রুই মাছ নিয়েছি। মাছটাকে পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। সুন্দর করে মাছটাকে মাখিয়ে রেখে দেবো 10 মিনিট। দেখুন, মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। এবার 10 মিনিট রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বন্ধুরা আমি এই রান্নাটি করব। দেখুন, ডালের বড়ি আমি প্রথমেই ভেজে নিচ্ছি। সুন্দর করে লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। খেতে অসাধারণ স্বাদ হয় বন্ধুরা। পাতলা ঝোল গরমের দিনে খেতে খুবই ভালো লাগে। দেখুন, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার একে একে মাছগুলো আমি তেলেতে দিয়ে দেব। সব মাছগুলো আমার দেওয়া হবে না, কয়েকটা মাছ বেঁচে যাবে। আর এই মাছগুলোকে আমি সুন্দর করে তেলেতে ভালো করে ডুবিয়ে দিলাম। দেখুন, একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাও উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নিচ্ছি। সব মাছগুলো তুলে নিলাম। এই মাছটা একটু অপর দিকটা কাঁচা ছিল, উল্টে ভেজে নিলাম। আর বাকি মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। দেখুন, একটা দিক হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দেবো আমি দেখুন ঝিঙেগুলো। ঝিঙেগুলো হালকা ভেজে নিলে খেতে দারুণ স্বাদ হয় বন্ধুরা। অনেকে ঝিঙে ঝোলে দিতে চান না, জলসা হয়ে যায় বলে, কিন্তু একটু ভেজে নিলে ঝিঙেগুলো খেতে অসাধারণ টেস্টি হয়। দেখুন, আমি ঝিঙেটা ভেজে নিচ্ছি, কিন্তু ঝিঙেতে আমি লবণ দেব না, আমি সামান্য হলুদ দিয়েই ঝিঙেটা ভাজবো। আর লবণ দিলে ঝিঙেতে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। দেখুন, ঝিঙেটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব বেশি আমি ভাজিনি ঝিঙেটা, দেখুন হালকা করেই ভেজেছি। এবার সব ঝিঙেগুলোকে তুলে নেব।
তেলটা একদমই কমে গেছে, সামান্য তেল আমি অ্যাড করে দিলাম। এবার ওই তেলেতে দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। ঢাকা দিয়ে আমি 2 মিনিট ভেজে নেব। দেখুন, ঢাকাটা খুলে 2 মিনিট পর আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে। অর্ধেকটা ভাজা হয়েছে, পুরোটা হয়নি। এবার আমি এতে দিয়ে দেব কিছু কাটা বেগুন। বেগুনগুলোকেও আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আপনারা আরও কিছু সবজি থাকলে এখানে অ্যাড করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। ভালো করে নেড়ে চেড়ে আবার 2 মিনিট আমি ঢেকে ভেজে নেব। দেখুন, 2 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে আলু আর বেগুনটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলু বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে আলাদা করে রেখে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এতেও মশলাটা দিয়ে দিতে পারেন, আমি আলাদা করে মশলাটা দেব। এবার দেখুন, তেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর কিছু কাঁচা পাকা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই বন্ধুরা আমি এই রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কোচানো। টমেটোটা একটু বড় বড় করে কেটেছি। এবার সুন্দর করে একটু নেড়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম, টমেটোটা একটু তাড়াতাড়ি মজে যাবে। লবণ দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। দেখুন, টমেটোটা মজে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই মশলা। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না, রঙটা একটু ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। পুরোটাই ড্রাই মশলা, ওই জন্য সামান্য জল আমাকে দিতে হলো। জল দিয়ে কষালে মশলাটা খেতেও স্বাদ বেড়ে যায়। দেখুন, সামান্য চিনি দিয়ে দিলাম। যেহেতু সবজি দিয়ে ঝোল করছি, একটু মিষ্টি দিলে ঝোলটা খেতে অসাধারণ স্বাদ হয়। দেখুন, ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলু আর বেগুন। ভাজা আলু আর বেগুনটাকে দিয়েও মশলার সাথে 2 মিনিট আমি নেড়েচেড়ে কষিয়ে নেব।
দেখুন আমি নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। আমি আগের ভিডিওতে বলেছি বন্ধুরা, গরম জল দিলে ঝোলের স্বাদটা ভালো হয়। আর জলটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু আমি পাতলা ঝোল করব। এবার ঢেকে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন ঝোলটা আমার ফুটে গেছে আর আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি ভাজা বড়িগুলো। বড়িগুলো আমি শেষেই দিলাম, নাহলে বেশি সেদ্ধ হয়ে পুরো গলে যেত। আর দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেটাও বন্ধুরা একদম শেষেই দেবেন, তাহলে ঝোলের মধ্যে ঝিঙেগুলো গলে যাবে না আর খেতেও স্বাদ লাগবে। যেহেতু আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। দেখুন ঢাকা দিয়ে আবার 2 মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকাটা খুলে দিলাম। এবার দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলোকে দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। ঝোলটা আপনারা যে যতটা খাবেন সে বুঝেই নেবেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। এই ঝোলে ধনে পাতা দিলে খেতে খুবই স্বাদ হয় বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে এরকম পাতলা ঝোল করে গরমে খাবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।